বৃষ্টিস্নাত এই সাগরলতা পরম মমতায় আটকে ধরে রাখে সমুদ্র সৈকতের বালিয়াড়ি আর বাতাসে ভেসে আসা বালুকণা। এই সাগরলতায় আটকে তৈরি হয় উঁচু বালির ঢিবি। একসময় কক্সবাজারের একশো বিশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত জুড়ে এই বালিয়াড়ি চোখে পড়ত, কিন্তু জলবায়ু পরিবর্তন, লোকজনের বিচরণ ও সৈকত ঘিরে অপরিকল্পিত স্থাপনার কারণে এখন আর সাগরলতা খুব একটা চোখে পড়ে না। প্রতিবছর বর্ষা মৌসুম এলেই জোয়ারের পানিতে কক্সবাজারে ভাঙে সমুদ্র তীর, বিলীন হয় স্থাপনা, উপড়ে পড়ে ঝাউগাছ। এবারও বর্ষার শুরুতে জোয়ারের পানির উচ্চতা বাড়ায় সৈকতের চার কিলোমিটার অংশের প্রায় ছয়শো মিটার ভেঙে বিলীন হয়েছে সাগর গর্ভে। শৈবাল পয়েন্ট থেকে লাবণী পয়েন্টের মাঝামাঝি এলাকায় উপড়ে গেছে দেড় শতাধিক ঝাউগাছ ও তিন হাজার চারা। ভেঙেছে শৈবাল পয়েন্টের বিচ ক্যাফের প্রবেশপথ, ভাঙনের ঝুঁকিতে পানির ট্যাঙ্কও। এতে সৌন্দর্য হারাচ্ছে সৈকত।
সৈকতটা ভাঙছে আপনার প্রচুর জোয়ারের পানিতে।
তুফান হলে এরকম গাছটা ভাঙি দেয়।
এরকম ভাঙতে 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 এখানে চলে আসি।
পানি হলে, তুফানের সিঙ্গেল হলে অনেক পানি হয় বর্ষা আসলে, তখন এই ঝাউ গাছগুলি ভাঙি যায়।
পাড়টা ভেঙে যাচ্ছে, বেড়িবাঁধ যে বালির যে বস্তাগুলো দেওয়া হচ্ছে সেগুলো শুদ্ধ, আর হচ্ছে গিয়ে ঝাউ গাছ বিভিন্ন গাছপালাগুলো ভেঙে যাচ্ছে। তো এর দিক থেকে হচ্ছে গিয়ে বিচের যেহেতু সৌন্দর্য নষ্ট হচ্ছে।
গত কয়েকদিনে জোয়ারের পানি চলে আসে লাবণী পয়েন্টে অবস্থিত জেলা প্রশাসনের স্থাপনা, ট্যুরিস্ট পুলিশের স্থাপনা, ছাতা মার্কেট, ঝিনুক মার্কেট, Sugondha পয়েন্টের অস্থায়ী ঝুপড়ি দোকান সহ ট্যুরিস্ট পুলিশের হেল্প ডেস্কের কাছে। উপকূল সুরক্ষিত রাখতে সৈকতের বিশাল অংশ ঝাউগাছ রোপণ করে বন বিভাগ। সেই ঝাউগাছও টিকিয়ে রাখা দায় হয়ে দাঁড়িয়েছে।
ঢেউয়ের আঘাতটা দিন দিন আরও জোরে আসতেছে এবং এটা প্রকট এবং প্রবল আকারে ধারণ করছে। এতে করে যে আমাদের ঝাউ গাছগুলো আছে উপকূলবর্তী এই বালিয়াড়িতে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড যদি এখানে বাঁধের সৃষ্টি করে অথবা গাইডওয়ালের সৃষ্টি করে, তাহলে এই এলাকাটার ভাঙন রোধ করা সম্ভব হবে।
এ অবস্থায় জিও টিউব বসিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা করে আসছে পানি উন্নয়ন বোর্ড। এছাড়াও সরকার কক্সবাজার সমুদ্র সৈকত রক্ষায় স্থায়ী ও টেকসই বাঁধ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। পানি উন্নয়ন বোর্ডের বাঁধটি উত্তরে নাজিরাটেক থেকে দক্ষিণে কলাতলির মেরিন ড্রাইভ সড়ক পর্যন্ত, সেটি পরবর্তীতে নাজিরাটেক থেকে Laboni Point করার সিদ্ধান্ত হয়েছে।
ডিজাইন চেঞ্জ হওয়ার কারণে নতুনভাবে নতুন ডিজাইন, নতুন এস্টিমেট দিয়ে আমরা নতুনভাবে আবার ডিপিপিটা ফর্মুলেট করা হচ্ছে। এটাও প্রায় শেষের পথে, আমরা খুব শীঘ্রই ডিপিপিটা দাখিল করে দিব আর কি।
এই বাঁধ নির্মাণের জন্য ইতিমধ্যে আগের ডিপিপি সংশোধন করে প্রায় ছয়শো কোটি টাকার একটি প্রকল্প প্রস্তাব তৈরি করেছে পানি উন্নয়ন বোর্ড। এখন কক্সবাজার।